ওয়ানপ্লাস গেমিং ফোন বানায়, এই কথাটা যদি আমরা সচরাচর শুনতে পাই না, কারণ গ্লোবালি রিলিজ হওয়া ওয়ানপ্লাস ফোনগুলো প্রায় সবাইতেই শোনা যায় ফ্ল্যাগশিপ, ফ্ল্যাগশিপ, কিলার, মিলার ইত্যাদি। কিন্তু চায়নাতে ওয়ানপ্লাস একটা স্মার্টফোন সিরিজ লঞ্চ করে থাকে, যেটাকে তারা গেমিং স্পেশালিস্ট হিসেবে তৈরি করে থাকে, যেমন এই ওয়ানপ্লাস এস ফাইভ। এটাকে দেখে আপনারা বলতেই পারেন যে ও মা, এটা তো OnePlus thirteen R, just S ফাইভকে রিব্র্যান্ড করে গ্লোবালি লঞ্চ করা হয়েছে, এটার মধ্যে আর এমন কি স্পেশালিটি আছে যেটারে গেমিং ফোন বলা যেতে পারে? আর এমনিও তো ওয়ানপ্লাস thirteen আর তেমন একটা মার্কেটই পায় নাই। হ্যাঁ হ্যাঁ ভাই সাহেব, বিষয়টা যদি এভাবে চিন্তা করেন তাহলে একটু ভুল হবে, because এই এস ফাইভ এবং গ্লোবালি লঞ্চ হওয়া থার্টিন আর এর মধ্যে বেশ কয়েকটা বড় তফাৎ আছে, যেটা বেসিক্যালি এই ফোনটাকে করেছে গেমিং স্পেশালিস্ট স্মার্টফোন এবং থার্টিন আরকে আমরা বলতে পারি যে ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন। গ্লোবাল ভেরিয়েন্টের সাথে এস ফাইভের প্রধান কিছু পার্থক্য আছে, যেমন battery, camera, antenna system, display protection এবং সফটওয়্যার এক্সপিরিয়েন্সে। আসসালামু আলাইকুম techverse ফ্যামিলি, আমি আকিব রাজ আজ উপস্থিত হয়ে গেছি এই ওয়ানপ্লাস এস ফাইভকে নিয়ে এবং special thanks to Excel Tech, তারা এই রিভিউটি দিয়ে আমাকে সহায়তা করেছে। তো ওয়ানপ্লাসের এই এস সিরিজটা বেশ আন্ডাররেটেড হতে পারে যে এটা একটা চায়না অনলি ডিভাইস এবং চাইনিজ রমের নাম শুনে অনেকে আসলে ভয় পায়, কিন্তু যারা ভয়কে জয় করে ফেলেছে তারাই মূলত বাজেটের ভেতর একটা সেরা গেমিং এক্সপিরিয়েন্সের স্মার্টফোনের জন্য অনেকেই দেখছি এই ওয়ানপ্লাস এস ফাইভকে বাছাই করছে। কেন সেই বিষয়টা যদি আমরা একটু ঘাটতে যাই তাহলে আমরা দেখতে পাবো এই ফোনের কিছু স্পেশালিটি আছে। যার প্রথম বিষয়টা হচ্ছে এই ফোনের ভেতরে বিশাল একটা কুলিং চেম্বার ইউজ করা হয়েছে, নয় হাজার নয়শো পঁচিশ square millimetre vapour cooling chamber. এই ফোনে থাকা Snapdragon eight Gen three আগে আমার স্ট্রেস টেস্টিংয়ে খুব একটা ভালো পারফর্ম করতে পারে নাই, বেশিরভাগ ক্ষেত্রে ক্র্যাশ টেস্ট দেখতে পেয়েছি। তো এটার কি অবস্থা দেখতে চাইলাম এস ফাইভ আসলে এইরকম স্ট্রেস হ্যান্ডেল করতে পারে কিনা, তাই ফোনটাকে ওয়াইল্ড লাইফ এক্সট্রিমে স্ট্রেস টেস্ট করতে দিয়েছিলাম এবং আমাকে এটা নিরাশ করে নাই, বাঁচা গেল। স্টেবিলিটি তো ব্যাপক মাত্রার ভালো, একই সাথে এর অ্যান্টুটু গিকবেঞ্চ রেজাল্টসগুলো কিন্তু যেমনটা আশা করেছিলাম তেমনটাই পেয়েছি। Also the storage speed is on par. এই ফোনের ওভারঅল পারফরমেন্সের স্টেবিলিটি আমাকে বেশ মুগ্ধ করেছে। টানা প্রায় এক ঘন্টা কারেক্ট স্ট্রিট গেমিং সেশন শেষে এই ফোনটা নাইনটি পার্সেন্ট টাইমে আমাকে সিক্সটি এফপিএস দিয়েছে, লোয়েস্ট গিয়েছে বান্ন এফপিএস, কারণ আমি ভাবতেছিলাম অ্যাটলিস্ট চল্লিশ পঁয়তাল্লিশে তো নামবেই, যেমনটা আগেও এক্সপিরিয়েন্স করেছি, but I am really surprised. তাছাড়া লাগাতার একশো বিশ এফপিএস এ মোবা গেমস খেলার জন্য এই ফোনটাকে কিন্তু শক্তপোক্তভাবে বানানো হয়েছে। এর পারফরমেন্সটা এটা ভালোভাবেই ধরে রাখতে পারে। লং টাইম গেমিং সেশনে ফোনটা গরম হয়, হাতেও মোটামুটি ভালোই ফিল করা যায়, বাট এই জিনিসটা আমি দেখতে পাই না যে ফোনটার পারফরমেন্সটাকে ড্রপ করে দিচ্ছে। এই ফোনটার কিছু গেম প্লে যুক্ত থাকবে আজকের ভিডিওতে শেষের দিকে। চলেন আমরা এবার একটু মূল আলোচনায় আগায় যাই। এই ফোনটার ব্যাটারি ব্যাকআপটাও মানে যেমনটা আমরা ক্যাপাসিটি শুনেই বুঝতে পেরেছি ভালো হওয়া উচিত এবং ভালো পারফর্মই করেছে। তারপর সিলিকন কার্বন ব্যাটারি, সো আমার একটু আশা আছে যাতে ফোনটা একটা লং টাইম ইউজারকে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দিতে পারে। আপনারা হয়তো বা আমার অনার টু হান্ড্রেডের লং টার্ম ইউজার রিভিউটা দেখেছেন, সেখানে আমি আসলে এই সিলিকন কার্বন ব্যাটারির বলতে পারেন যে ফার্স্ট টাইম ইউজার এক্সপিরিয়েন্স। বেশ প্রমিসিং একটা টেকনোলজি টু বি অনেস্ট। এই ফোনটা গেমিং ওরিয়েন্টেড ফোন হলেও বিল্ড কোয়ালিটি এমন যে সবার জন্য প্রাসঙ্গিক। এতে প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ফ্রেম ও গ্লাস ব্যাক ব্যবহার করা হয়েছে। ফ্ল্যাট ডিজাইন আর বিল্ড ম্যাটেরিয়াল মিলে বেশ শক্তপোক্ত ফোন হয়েছে এটা। হাতে বেশ প্রিমিয়াম ফিল আসে। আর এই যে কালারটা, এটা আমার কাছে বেশ চমৎকার লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং হ্যাঁ, অবশ্যই ওয়ানপ্লাস এই ফোনটাতে কিন্তু তাদের চিরাচরিত অ্যালার্ট স্লাইডার দিতে ভুলে যায় নাই, এবং আরও আছে আইপি সিক্সটি ফাইভের প্রোটেকশন। আর এই যে ফোনের ডিসপ্লেটা, চোখ ধাঁধানো একটা ডিসপ্লে, স্পেশালি দুইটা কারণে, প্যানেল কোয়ালিটি, কালার রিপ্রোডাকশন খুবই সুন্দর, আর যে বেজেলের পরিমাণটা দেখতে পাচ্ছেন, একে তো ন্যারো, তারপর সিমেট্রিক্যাল, চমৎকার লাগে এটার ফ্রন্ট ভিউটা। ফোনটাতে কিন্তু six point seven eight inch one twenty হার্টজের L T P O panel আপনারা দেখতে পাচ্ছেন, যেটা এক থেকে একশো বিশ হার্টজ পর্যন্ত প্রতিটা ধাপে অ্যাডজাস্ট করতে পারে, which is good for the battery. এবং এই ডিসপ্লে কালার রিপ্রোডাকশন যেমনটা বললাম খুবই চমৎকার, সিমেট্রিক্যাল স্লিম বেজেল, আর ওভারঅল ডিসপ্লে এক্সপিরিয়েন্স এক কথা অসাধারণ। এই ডিসপ্লে ম্যাক্সিমাম আটশো নিটস ম্যানুয়ালি এবং সানলাইট মোডে ষোলোশো নিটস, এবং এইচডিআর এর পিক ব্রাইটনেস হচ্ছে সাড়ে চার হাজার নিটস। তাছাড়া one point five K resolution, চারশো পঞ্চাশ P P I, P W M D C dimming technology, এই সব কিছু আসলে ফোনটার ডিসপ্লেটাকে ফ্ল্যাগশিপ লেভেল বানিয়েছে। অ্যান্ড হ্যাঁ, এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা ডিসপ্লের নিচেই, নিচে মানে ডিসপ্লের নিচে আর ফোনেরও অনেকটাই নিচে, যেটা কিছুটা আমাকে হ্যাম্পার করেছে, বাট সেন্সরটা কিন্তু খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। আর এটার যে ফিঙ্গারপ্রিন্ট আনলকিং অ্যানিমেশনটা দেখতেছেন পুরাই মাখন। তাছাড়া ফোনটার চারিদিকে কিন্তু ওয়ানপ্লাস অ্যান্টেনা বসিয়েছে, যাতে করে আপনি ভালো ওয়াইফাই রিসেপশন পান, বা সিম কলে বা ফাইভ জিতে যদি আপনার গেমস খেলার চিন্তা ভাবনা করেন, তাহলে এটার সামগ্রিক যে অ্যান্টেনার সেট আপটা, এটা আপনাকে একটা ভালো ফিডব্যাক দিবে, যেটা প্রবাবলি ওয়ানপ্লাস thirteen R এ নাই। সো এদিক থেকে ওই যে ছোটোখাটো বিষয়, এটা হয়তো বা মেজরিটিতে অনেকের মানে না থাকলেও বা না জানলেও চলে, বাট এই ছোটোখাটো বিষয়গুলো বেসিক্যালি এস ফাইভকে ওয়ানপ্লাস thirteen R থেকে আলাদা করে তুলেছে। এবং গেমিংয়ের ক্ষেত্রে এই ফোনটা অবশ্যই মানে এই ধরনের ফিচারগুলো আপনাকে একটা এক্সট্রা এজ দিবে। এই ফোনে হ্যাপটিক ফিডব্যাক মোটরটাও বেশ ভালোই ফিডব্যাক দিচ্ছে, আমার কাছে ব্যবহার করে ভালোই লাগছে। তার সাথে এটাতে স্টেরিও স্পিকার আছে, যেটা বেশ খানিকটা লাউড, যদিও মানে মিউজিক শোনার ক্ষেত্রে সেক্ষেত্রে ডিটেলস একটু কম লাগতে পারে, what ever. Software সেগমেন্টে ফোনে ColorOS fifteen পাবেন। এটাতে অনেক গেমিং রিলেটেড টুইক্স এবং কি বলে অপটিমাইজেশন আছে সফটওয়্যারটায়। সো এদিক থেকেও আসলে আপনারা যখন গ্লোবাল ভেরিয়েন্টের ওয়ানপ্লাস কিনবেন, সেখানে কি রম থাকে, অক্সিজেন ওএস থাকে, এটাতে আছে ColorOS। এদের মধ্যে কিন্তু বেশ ভালো রকমের একটা ডিফারেন্স আছে এবং এটার সফটওয়্যারের ভিতরে আমি অনেক ফিচার্স এবং ফাংশনস খুঁজে পেয়েছি, যেটা আসলে একটা গ্লোবাল ভেরিয়েন্টের ওয়ানপ্লাস ফোনে খুব একটা দেখা যায় না। যেমন ধরেন কল রেকর্ডিং, এটাতে কিন্তু আছে। আর তাছাড়াও ইউআইতে বেশ খানিকটা কাস্টমাইজেশন সুযোগ আছে, বিভিন্ন এআই ফিচার আছে, এই ব্যাপারগুলো আপনারা ইউটিলাইজ করতে পারবেন। আবার গুগল সার্ভিসও আছে, সো আপনারা গুগল রিলেটেড অ্যাপ যাদের প্রয়োজন হয় ইউজ করার জন্য তাদের তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। যেহেতু নোটিফিকেশন রিলেটেড ইস্যু কিন্তু অ্যাজ ইউজুয়াল সব চাইনিজ রমেই আছে। কিন্তু এটার ক্যামেরাটা একটু হতাশাজনক। এক হিসেবে এটার ক্যামেরা থার্টিন আর এর থেকেও পিছিয়ে থাকবে, যদিও এই ফোনের মেন টার্গেট ছিল গেমিং এর দিকে, সো তারা ক্যামেরার দিকে খুব বেশি একটা ফোকাস করতে চায় নাই। যেমন মোটামুটি ভালো লাইটিং এরিয়া তো এই ক্যামেরা আসলে আমাকে সামনে পেছনে দুই ক্যামেরাতে লং এক্সপোজারের শট নিয়ে দিচ্ছে, যেটা আমি এক্সপেক্ট করতেছিলাম না। আবার ছবি মাঝে মধ্যে দেখতেছি যে সফট ডিটেলস তৈরি করতেছে, বিশেষ করে রাতের বেলা এই ক্যামেরা বেশ ভালো স্ট্রাগল করে। সো এই সকল টুকটাক দিক থেকে এই ক্যামেরা আপনাকে কিছুটা হোঁচট খাওয়াবে, বাট ব্যাপারটা যদি এরকম হয় যে আপনি গেমিংয়ে চিন্তা করেই ফোনটা কিনছেন, তাহলে দেখবেন যে আসলে এই ব্যাপারগুলো আপনার কাছে হোঁচট না, বরং বলবেন যে হ্যাঁ ঠেকার কাজ তো চলতেছে বা কাজ হয়ে যাচ্ছে। সো এই ক্যামেরাতে বেস্ট পসিবল রেজাল্ট বা এক্সপিরিয়েন্স পেতে হলে আপনাকে দিনের আলোয় শ্যুট করতে হবে। আর হ্যাঁ, ম্যাক্রো সেন্সর না দিয়ে যদি এটাতে একটা ডেপথ লেন্স দেওয়া যেত, তাহলে আমার মনে হয় অন্তত এই ধরনের পোর্ট্রেটের চাইতেও আরও ভালো কিছু আমরা পাইতে পারতাম। আর ভিডিও ফুটেজ কোয়ালিটি এটার মোটামুটি চলে, মেইন ক্যামেরা ফোর কে থার্টি আছে, কিন্তু আলট্রা অ্যাঙ্গেলে টেন এইটিপি পর্যন্তই লিমিটেড। গেমিংয়ের দিকে একটু বেশি ফোকাস করতে গিয়ে এই ফোনের ক্যামেরার দিক থেকে একটু ডাউন হয়ে গেছে, বাট এনিওয়েজ এই ফোনটা কিন্তু ক্যামেরা বাদে বাকি সব দিক থেকে একটা পাওয়ার হাউস। আর এরকম একটা স্মার্টফোন কিনেই তো বক্স থেকে বের করে ইউজ করা যায় না, মনের মধ্যে একটু কেমন কেমন লাগে। তাই ফোনের ভালো প্রোটেকশনের জন্য দরকার ভালো কোয়ালিটির screen protector, camera lens protector এবং একটি ব্যাক কভার। তাই আমাদের ভিডিও স্পন্সর এক্সেল টেকের কাছে কিন্তু এখন থেকে আপনারা স্মার্টফোন কেনার পাশাপাশি এই ধরনের premium high quality screen protector বা ক্যামেরা লেন্স প্রোটেক্টর বা ধরেন নীলকিনের একটা ব্যাক কভার, এই ধরনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল প্রোডাক্টস কিন্তু আপনারা তাদের কাছে পেয়ে যাবেন। আমি আমার এই থার্টিন আর ওরফে এস ফাইভ, আসলে একটু উল্টা বলে ফেলছি, যাই হোক, এই ফোনের জন্য আমি একটা চমৎকার স্ক্রিন প্রোটেক্টর নিয়েছি যেটা আমি একাই ঘরে বসেই অ্যাপ্লাই করতে পারবো। স্মার্ট ডেভিলের স্ক্রিন প্রোটেক্টরের মধ্যে বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে, যেমন ক্লিয়ার, আবার কালো বর্ডার, আবার anti blue light screen protector. That is interesting. এই গ্লাস প্রোটেক্টর ব্র্যান্ড চায়নাতে বেশ জনপ্রিয়, এখন থেকে পাওয়া যাবে এক্সেল টেকে। এই গ্লাস প্রোটেক্টর বক্সে সব দেওয়া আছে যেন আপনি নিজে ঘরে একা বসে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা আপনাদের স্মার্টফোনের মডেল অনুযায়ী এই অ্যাক্সেসরিজগুলো অর্ডার করতে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ঘুরে আসুন। তো আজকে আমাদের প্রথম গেম হচ্ছে ওয়ার থান্ডার, আর দেখতে পাচ্ছেন গ্রাফিক্স সেটিংস আমি একদম সব ম্যাক্স করে দিয়েছি, সাথে একশো বিশ এফপিএস। যদিও এই গেমস সিক্সটি এফপিএস পাইলেই এনাফ, এর বেশি আসলে যাওয়ার কিছু নাই। তো ওয়ান টোয়েন্টি এফপিএসে আমি বেশ সারপ্রাইজ হয়েছি যে ফোনটা আসলে একশো বিশ এফপিএস পর্যন্ত ধরে রাখতে পারতেছে। এবং আমার এক্সপিরিয়েন্সে দেখেছি যে খুব ইন্টেন্সিভ মোমেন্টে, লাইক যখন ট্যাঙ্ক ক্র্যাশ করে তখন যে ব্লাস্ট হয়, ওই মোমেন্টগুলোতে সেভেন্টি সেভেন্টি টু এফপিএস পর্যন্ত নামতে দেখছি, but most of the time one twenty থেকে ওয়ান ফিফটিন এর মধ্যেই থাকে আর কি। আর পার্সোনালি আমি গেমস সিক্সটি এফপিএসে খেলি এবং সিক্সটি এফপিএসে আমি এক এফপিএসও কখন ড্রপ করতে দেখি না। আর আনফর্চুনেটলি আজকে আসলে গেমসগুলোর অডিওটা রেকর্ড করা হয় নাই, থাকলে ব্যাকগ্রাউন্ডে হালকা পাতলা বাজতো, শুনতে ভালো লাগতো মেবি। তো যাই হোক, আসেন গেমস নিয়ে আসলে আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ধরনের ওয়ার থান্ডারের মতো গেমসগুলো খেললে আসলে ফোনটা একটু হিট হয়, মানে অনেকটা বেশি বেড়ে যায় না, একটু হিট হয়ে ওইখানেই থেমে থাকে, টেম্পারেচার বাড়ে না, পারলে একটু কমে যায়। আপনারা কে কে মোবা গেমস খেলেন বা এই ধরনের গেমস খেলতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। তো ঘটনা হচ্ছে যে ওয়ানপ্লাস নিজেই ক্লেম করে বিভিন্ন MOBA games including Mobile Legends, যেমন আমি এটাতে খেলতেছি, এই ধরনের গেমসগুলোকে একদম one twenty constant F P S support দিবে, স্মুথ, কোনো এফপিএস ড্রপ হবে না, এবং আমি খেলে একদম সেরকমই একটা এক্সপিরিয়েন্স পেয়েছি। আর এস ফাইভটা কেন আসলে গেমিং স্পেশাল, সেটা হচ্ছে যে দেখবেন এই ধরনের গেম স্পেসিফিক অপটিমাইজেশন অপশন কিন্তু এই যে এখানে গেম বাডিতে আছে, সরি গেম বাডি না কি জানি এটার নাম, যাই হোক, এই যে অ্যাসিস্ট্যান্টটা, সেটার মধ্যে কিন্তু এই ধরনের ফিচার্সগুলো দেখবেন যে ইনেবল হয়ে গেছে। আর এটা আমি দেখছি যে আসলে গেমিং এক্সপিরিয়েন্স আসলে কি পরিমাণে ইমপ্রুভ করছে, যেটা আসলে নর্মাল ডিভাইসগুলোতে পাওয়া সম্ভব না। এরপর এই ফোনটাতে খেলেছি ডেল্টা ফোর্স, যেটা বর্তমানে এফপিএস মাল্টিপ্লেয়ারে বেশ পপুলার একটা গেম, আমিও পার্সোনালি খেলি, আমার ভালো লাগে। তো এই গেমসটি ফোনে বেশ ভালো একটা পারফরমেন্স আউটপুট দিয়েছে একদম ম্যাক্সড আউট গ্রাফিক্স সেটিংসে। আর আপনারা কিন্তু চাইলে এটা একশো বিশ এফপিএসও খেলতে পারবেন, সেই সাপোর্টটা কিন্তু আছে। তারপর একটা পপুলার টাইটেল পাবজি, এই ফোনটাতে আমি খেলেছি একশো বিশ এফপিএস সেটিংসে, এবং এই ফোনটা আমার কমপ্লিট গেমিং সেশনে একশো বিশ এফপিএস লাগাতার দিতে পারছে। আবার যদি চান এইচডিআর গ্রাফিক্সও কিন্তু চাইলে সিক্সটি এফপিএস কনস্ট্যান্ট পাবেন, সেটাও এই ফোনটা খুব অনায়াসে হ্যান্ডেল করতে পারে। সো পাবজি লাভারদের জন্য টেনশনের কোনো কারণ নাই। তারপর আমার পার্সোনাল ফেভারিট কারেক্স স্ট্রিট গেমটা এই ফোনটা একদম অনায়াসে চলেছে, এবং বর্তমানে এটার পারফরমেন্সটা আসলে আমি খুবই ইমপ্রেসড হয়েছি, যেটি একটু আগে আপনারা রিভিউতে আমার কাছে শুনছেন। সো বুঝতেই পারতেছেন এই ফোনটা গেমিংয়ের জন্য I think overall বেশ ভালো, because of its কী বলে একটু over powered Snapdragon eight Gen three, এবং এই ফোনটার বিল্ট ইন কুলিং সলিউশনটা খুবই ভালো কাজ করেছে, সাথে ব্যাটারিটাও বেশ লম্বা একটা সময় গেমিং ব্যাকআপও দিতে পারতেছে। সো সব কিছু মিলে এই ফোনটা আসলে গেমিংয়ের ক্ষেত্রে বেশ চমৎকার।